এই যে মনু রেডি হয়ে গেছে, এবার যাবে বাড়ি যাবে তো? হ্যাঁ বাড়ি যাবে, বাড়ি গিয়ে তারপর যাবে। বাড়ি। আচ্ছা, এই যে এখানে খাওয়া দাওয়া চলছে। ভালো আছে? ভিতরে ভালো আছে? আলুর তরকারি ঠিক আছে? মাম্মাম শোনো মা, তুমি খাচ্ছ? ভালো লাগছে, ভালো লাগছে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল তোমার সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে 7:50 বাজে। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। সকাল সকাল এই যে উঠে গেছে অনেকক্ষণ, পুচকু উঠে কাকা নিয়ে গেল, একটু বাইরে নিয়ে গেলো, বাড়ির ভিতরে নিয়ে গেলো। সোনামা গান করে এসে এখন বসে করছে ড্রয়িং। যে শুক্রবার ড্রয়িং আছে, স্যার আসবে, যে ড্রয়িং করতে বসলো। আর একটু মা স্কুলের ড্রেসটা পরে বুঝতে পারতে একবারে গুছিয়ে। তো টিফিন তোকে চিড়ে দিচ্ছি, চিড়ে খেয়ে যা, টিফিন করছি। এই যে চিড়ে দিয়ে গুড় দিয়ে মেয়ে টিফিন সরি খাবে এখন। আর এটা হলো টিফিনে করে দেবো, সবজি আর রুটি। পুচকু বাড়ির মধ্যে গিয়েছে। আমাকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি যে স্নান টান করে চলে আসলাম। পুচকু এদিকে ঘুমিয়ে পড়েছে, আর পুচকুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আসলাম উপরে। উপরে স্নান করে আজ মাথায় শ্যাম্পু ট্যাম্পু করলাম, স্নান করে এই যে আসলাম। এখন দেবো পুজো। আবার বাইরে দেখো মেঘ করে আসলো, ঝিঝি বৃষ্টিও পড়ছে। এতক্ষণ একটু রোদ ছিল কত সুন্দর, আবার যা তাই। চলো পুজো দেবো, তারপর জামা কাপড় মিলবো, আজ অনেক কাজ আছে। তবে রান্নাবান্নাগুলো কম আছে, তোমাদের দাদার আছে নেমন্তন্ন, সোনামা আর আমি যা হয় খেয়ে নেবো মাছের ঝোল ফোল করে। কিন্তু পরীক্ষার জন্য একদম ভিডিও দিতে পারলাম না ঠিক করে, টাইমে মানে এডিট করে উঠতে পারছি না। সোনাকে পড়ানো টড়ানো করতে ঝামেলা ছিল, তারপরে এই পরীক্ষা শেষ হলো, আবার ভিডিও দিচ্ছি তার জন্য। এই যে ঠাকুর ঘরে এসেছি, দেখো পুজো দেবো, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন যাবো ছাদে, বাইরে অলরেডি বৃষ্টি ভালোই পড়ছে। ম্যাডাম এখন ঘুম থেকে উঠলেন, আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে ম্যাডাম ঘুমাচ্ছিলেন, ম্যাডাম খেয়ে দিয়ে ঘুমিয়েছেন, উঠলেন। এই যে কি কি, যাও বাবার কাছে যাও।
বাবা ডাকছে, যাও।
আচ্ছা আচ্ছা, আসো বাবা, আসো মা।
বাবানের কাছে যাও, বাবানের কাছে যাও। কালের পর একটা মশা নিয়েছে না কি হয়েছে? যাও যাও বাবার কাছে যাও। আমি রান্না করি তো তোমার জন্য রান্না করি। ওরে বাবারে, যাও। এদিকে মুসুর ডালটা রান্না হয়ে গেছে, দেখো ডিম মুসুর ডালটা থকথকা করে করেছি, খেতে কিন্তু সুন্দর লাগে ভাতের সাথে। এর সাথে কাঁঠালের বীজ ভাজা আছে। আর এদিকে চাপিয়েছি ভাত। এত অত্যাচার করছে আর ভিডিও করতে পারছি না। এখন সোনাকে স্নান করাবো, স্নান করে ওকে খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েও খেয়ে নেবে, তার জন্য আমি একবারে করে দিলাম। ওকে খাইয়ে টিয়ে নিয়ে পরে পরিষ্কার করবো সব রান্নাঘরে। হ্যাঁ আসছে, বাবা বাথরুমে গিয়েছে, একবার দরজা আটকে যাচ্ছে খোলার জন্য। কি হচ্ছে? আসো আসো, এখানে এসো, এখানে এসো। না তুমি এখানে এসো, আসো। এই যে পুষ্টু খাওয়াতে চলে এসছে, এখানে পুষ্টু খাচ্ছে ভাত,
কালো গোমরা ঢেকেছে, হাত পাল্লা দিয়ে আকাশে মেঘেরা কেটেছে।
ডাল দিয়ে ডিম দিয়ে ভাত খাচ্ছে পুষ্টু। এই যে আর এই যে টিভি দেখছে, এদিকে খাচ্ছে আর টিভি দেখছে।
ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে।
দাও। বাজে 3:20। এই যে ম্যাডাম খেলতে খেলতে এখানে ঘুমিয়ে পড়লো। সোনামা স্কুল থেকে চলে এসছে, জামা প্যান্ট চেঞ্জ করে নিচ্ছে, এবার খেতে দেবো ভাত। ওইদিকে ভাত দেবো। হ্যাঁ মা দাঁড়া, এই যে আমাদের ভাত বাড়বো, ডাল, তার মধ্যে ডিম, আর এই যে এখানে আছে মাছের পাতুরি। আর ছোটতে অনেকক্ষণ আগেই তো খাওয়ানো হয়ে গেছে, তোমাদের দাদার নেমন্তন্ন ছিল, খেয়ে গেছে। ও তার সাথে আছে মাম্মা, এই যে আইসক্রিম আছে তোর আমার জন্য। আয়। হ্যাঁ
ভেজ ডাল।
না এটা ভেজ ডাল না, এটা আমি ডিম টিম দিয়ে করেছি, খাবি? মুসুর ডাল খুব সুন্দর হবে, রুটিতেও ভালো লাগবে এরকম।
কি এটা?
মুসুর ডালে ডিম টিম দিয়ে সুন্দর করে করেছি। চলো চলো, পরপর পড়া আছে, কম্পিউটার আছে, ড্রয়িং আছে, পরপর আছে কিন্তু, চলো তাতে খেয়ে নাও। খাওয়া দাওয়া শেষ করে উঠলাম। আর ডালটা প্রথমবার করলাম, এত সুন্দর লাগলো না, খুব ভালো লাগলো। এরকম ডিম দিয়ে ফার্স্ট টাইম করলাম, কিন্তু খেতে ভালো লাগলো। মাম্মা কেমন লেগেছিল? ভালো লেগেছে? আমি তো ডাল দিয়েই খেলাম, খুব ভালো লাগলো। আর এই যে এখন আইসক্রিম নিয়ে বসেছে, দেখো মা মেয়ে মিলে আইসক্রিম খাবো।
আমি এটা খাবো, তুমি এটা খাবো।
দুরকম, দুজনেই দুরকম টেস্ট করবো। চলো।
বোর্ডটা এখানে রেখে গেছিস, বোনু বোর্ডটা নিয়ে কি করছে, একবার এদিকে ওদিকে। তো ড্রয়িংটা করতে হবে, কখন ড্রয়িং করবি? হ্যাঁ,
কোনটা?
স্যারের হোমওয়ার্ক দিয়ে গেছে না?
তোমাকে বললাম না।
আইসক্রিম খেতে খুব ভালোবাসে, ও সামনে থাকলে আইসক্রিম খাওয়া যায় না, একভাবে এসে আইসক্রিম ও ধরে টানবে, ওকে নিজে হাতে দিতে হবে তারপরে খাবে, ওকে খাইয়ে দিলে হবে না, নিজে হাতে দিতে হবে তারপরে খাবে। বাটারস্কচ তাই তো আমুলের,
দারুণ
আর যে আমার টেস্ট করো,
ভালো না তুমি না।
তুই খা। আজকে আবার বোন আসবে, বোন মেজো বোন এসছে, আসবে।
তাহলে মাঝে যদি দেখতে পিজা আইসক্রিম।
মাসি আজকে আইসক্রিম খাবে না তো, নাহলে মাসির জন্য রেখে দিতাম। আর সোনা মাসি আসবে, ছোটো বোন আসবে, সাজতে বিয়ে বাড়ি যাবে, সাজুগুজু করবে আমার কাছে। আর মেজো বোন আসবে পরে, মেয়েকে নিয়ে আসবে সন্ধ্যার দিকে, ওই বাড়িতে এসছে, এই সন্ধ্যার দিকে আসবে। ঘড়িতে 5:47 বাজে, আমি সন্ধ্যা দিচ্ছি। সোনামার ড্রয়িং স্যার এসছে, ড্রয়িং করাচ্ছে, এরপর আবার কম্পিউটার স্যার আছে, পরপর এখন আসবে। এখন বোন, তার জন্য সন্ধ্যা দিয়ে দিচ্ছি। বোন আসলে, আমার ছোটো বোন আসবে, সাজাবো, একটু সাজিয়ে টাজিয়ে দেবো, তার জন্য আগের থেকে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। বোন এসছে, বোনকে শাড়ি পরে দিলাম, দেখি সাজবে গুজবে। এত রোগা, এত রোগা, আর একটু ইয়ে হলে এটাও সুন্দর লাগছে। এই সেটটা, হ্যাঁ এটাও ভালো লাগবে। এর সাথে কানের আছে,
আচ্ছা মনে হয়। দেখি
সুন্দর লাগবে, সুন্দর লাগবে। সিম্পল, আগে সাজগোজ ভালো লাগবে। এইদিকে কি করছি আমি, উলট পালট করে দিচ্ছি।
একটা আছে।
আমি দেখছি পরে
দেখি দেখি মামু দেখি। মাম স্টোনের, এটা স্টোনের কানে আছে।
কি হচ্ছে কি। হ্যাঁ ভালো লাগবে দেখি। হালকা মেকআপ দেওয়া চলছে। এই যা গরম পড়েছে, বেশি একদম সাজবো না, বেশি মেকআপ দিলে গলবে পরে। ঘাম হয়, ঘাম হয়। বাবার নিচে যাচ্ছে কিরকম।
ওসব কেন? ট্রাই।
সাজানোর জন্য প্রায় হয়ে একটু সেট করে দিচ্ছি।
চুলটা একদমই কোকড়ানো আমাকে।
ওখানেই থাকবে বা কি বলছিস কি তুই? আমি এখানে ডাবল বেডে।
এই যে বোনও রেডি হয়ে গেছে, এবার যাবে বাড়ি যাবে তো?
সেলফি থেকে তোল, সেলফি থেকে তোল,
হ্যাঁ বাড়ি যাবে, বাড়ি গিয়ে তারপরে যাবে বাড়ি।
সেলফি তোল, সেলফি তোল।
আচ্ছা এই যে বল, সেজে কেমন লাগলো? ভালো লাগলো? মুখটা সাজিয়ে দিয়েছি। আমি আগে মেকআপ শিখেছিলাম, তখন সাজাতাম, তখন অনেক মানে বাড়িতে সাজাতে আসলে সাজাতাম, এখন সব ছেড়ে দিয়েছি আর এখন হয় না। এই যে দুটোকে সামলাবো না এসব করবো। এই যে এখন ম্যাডাম যাবেন বান্ধবীদের সাথে এনজয় করবে। চলো ছাতা মাথা উল্টিয়ে দিয়ে দিয়ে চলে যাচ্ছে এদিকে বোন এসছে। হ্যাঁ যাও, টাটা। কেমন লাগছে? ও কেমন লাগছে ওকে?
ভালো লাগছে। বেরোতে হবে না, গাড়ি দেখে বেরিয়ে যাচ্ছে, গাড়ি দেখে বেরিয়ে যাচ্ছে।
এই যে ম্যাডাম আপনি আসেন,
দেখ এখন, এই ভালো দিকে হ্যাঁ,
আসো আসো আসো, চলো।
ও ঠিক আছে,
এই গাড়ি দেখে বেরিয়ে, ধর ধর ধর, টাটা,
টাটা টাটা মাম্মা।
হাই,
চল
তোকে আবার কিসে বেরোতে হবে তোকে?
গাড়ি দেখে বেরিয়ে যাচ্ছি।
চলেন ম্যাডাম। ও এখন এই টাইমে বাইরেই ঘোরে।
এখনো মার খাবে এখনো। ও মা, এখন শুধু বড় বোন মার খায়, ছোট বোন।
এসছে, হ্যাঁ দেখো দিদিভাই কেন ঠেলে বের করে দেবে ঘর থেকে। ইস, এটা কি হচ্ছে সোনা? দিদিভাই হয় না?
এটা কে?
চোখে তো জল চলে আসছে।
ও বলে বাবা, আমি দিদিভাইকে কোলে নেবো না, কোলে নেবো না, চল।
দেখো জোর যার মূলক
দুজনকেই কোলে নিয়েছি। দিদিভাইকে ডিস্টার্ব করবো।
আমার মা, এটা কার বুনি? মা কার বুনি?
কারবনি, এটা কারবনি,
এটা কার বুনি? আর বলবে না, মারধর খেয়েছে আর বলবে না যে আমার বুনি।
কারবনি না।
বুনি গেছে এত মার খেয়েছে তার জন্য বলবে না আমার বুনি।
সারাদিন সবাই মার খায় ওর কাছে।
এই এই তো তোমার কোথায় হচ্ছে কেন? আবার দিচ্ছে।
আবার
বলে মারিস না, আমি তো দিদি ভাই, তুমি বুনিকে মারবে না তো?
মানে
হ্যাঁ, বোন এসছে অনেকদিন পর, তার জন্য এখন করছি আলুর তরকারি। বোন ভালোবাসে এটাই, কালো জিরে দিয়ে আলুর তরকারি আর করলা লুচি ভাজা। আমার ডিনার হয়ে গেছে, তোমার দাদারও হয়ে গেছে, খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এখন এটা ওরা খাবে, মাম্মা দুই মেয়ে খাবে, বোনের মেয়ে খাবে, বোন খাবে। আমি যদি একটু টেস্ট করে করবো। কালো জিরে দিলে আলুর তরকারি বেশ খুব ভালো লাগে। এখানে আটা ময়দাটা মাখাবো, আটা ময়দা মিশিয়ে করছি, ময়দাটা মাখাবো। এই যে বোন খেলা করছে মেয়েকে নিয়ে, দুই মেয়েকে নিয়ে।
হ্যাঁ, দিয়ে তারপরে তারপরে বলো, তারপরে বলো বলো তাহলে বিয়াল দাও দিক নিক নিক।
হ্যাঁ তুমি খাবে। এই যে এদিকে লুচিগুলো বেলা হচ্ছে, বনগুটি করে দিচ্ছে, আমি বেলছি, ফুলকো ফুলকো লুচি। দাঁড়াও, কিন্তু শেপ ঠিক হচ্ছে না, ট্যাংরা ভ্যাংরা শেপ হচ্ছে।
হ্যাঁ দেবো, বলো না।
এই যে একটা ভাজা হয়ে গেছে,
আমি খাবো,
আলুর তরকারিটা হয়ে গেছে ওইদিকে।
মনে বলো আমি
এই যে এখানে খাওয়া দাওয়া চলছে। ভালো হয়েছে লুচি? ভালো হয়েছে আলুর তরকারি? ঠিক আছে। মাম্মা শোনে মা, তুমি খাচ্ছ? ভালো লাগছে, ভালো লাগছে। 11:30 বাজতে চললো। আজকে এখন বিজনেস তো করা হয়নি, হয়নি আজকে। সব
কালকে ছুটির থেকে কালকে আমি সকালে কিন্তু পৌরসভায় যাবো।
যাবা তুমি সকালবেলা যাবা, যে মিতালি আছে, অসুবিধা নেই।
না, স্কুলে তো ছুটি দিয়ে।
বলে স্কুল ছুটি, কালকে আমি দেরি করবো, আমাকে ডাকবো না, অনেকদিন পর কালকে দেরি করে উঠবো।
বলো তো দেরি করে উঠবা, কিন্তু 5টার সময়।
না তোর মাসি কালকে 10টায় ডাকবি না একদম।
দেখতে কি অত্যাচার।
ঘরের মধ্যে অত্যাচার চলছে, গল্প চলছে, কত কিছু, বিছনা টিছনা কি। এই যে আপনি কি করছেন ও ম্যাডাম? উরি বাবা,
আচ্ছা, তুমি কি বিদ্যা বিদ্যাগুলো করবা নাকি?
হ্যাঁ করবো।
সরকার কড়াইটা মেজে আসি, ভীষণ কাজ কমপ্লিট।
দেখো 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 দেখো, এখন বিছনা পেরে রেডি করে, এই যে এই মামা
কি
মাসি বিরিয়ানি করে দিল, মাসি এসছে না, খুব আনন্দ।
কি বসো বসো
তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলে দেবে,
চল না,
Like, comment, share.
like comment.
বসো বসো।
Like, comment, share, like, comment, share and subscribe. Tata, bye, good night.
মাথা দিয়ে শুয়ে থাকো, মাথা দিয়ে শুয়ে থাকো,
আজকে একটু ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.
মাথা দিয়ে শুয়ে থাকো।
আমার মা একটু গুড নাইট বলে দাও।
গুড নাইট বললো, tata, good night.
Tata, good night.
কি?
বাবার সাথে করছি।
না না না।
পড়বি তো পড়বি তুই।